হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বোমার পর বোমা পড়ল এলাকায়। তৃণমূল বনাম তৃণমূল যুদ্ধে উত্তেজনা, শামশেরগঞ্জের গ্রেপ্তার আট, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইটে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, স্থানীয় সূত্রের খবর, তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে শামশেরগঞ্জ থানার গাজীনগর মালঞ্চ গ্রাম পঞ্চায়েতের সিংহপাড়া গ্রামে এই বিবাদ শুরু হয়। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এলাকা দখলকে কেন্দ্র করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে তৃণমূল তুমুল বোমাবাজি, আর তাতে জখম হলেন বেশ কয়েকজন। স্থানীয় সূত্রের খবর, তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে শামশেরগঞ্জ থানায় গাজীনগর মালঞ্চ গ্রাম পঞ্চায়েতের সিংহপাড়া গ্রামে এই বিবাদ শুরু হয়। সংঘর্ষে আহতদের মধ্যে রয়েছেন মীর জালাউদ্দিন নামে ছত্রিশ বছরের এক তৃণমূল কর্মী। বোমার আঘাতে তিনি গুরুতর জখম হয়েছেন। প্রথমে তাকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শারীরিক অবস্থার অবনতি হলে পরে তাকে স্থানান্তরিত করানো হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ সংলগ্ন। সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের আট জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ওই পুরনো বিবাদকে কেন্দ্র করে সোমবার ওই সংঘর্ষের শুরু। শামশেরগঞ্জের তৃণমূল বিধায়ক আমিরুল ইসলামের অনুগামী এবং তৃণমূলের স্থানীয় জেলা পরিষদের সদস্য আনোয়ারুল হক বিপ্লবের গোষ্ঠীর মধ্যে এক প্রকার যুদ্ধ শুরু হয়ে যায়। সেই সময় এক গোষ্ঠী অন্য গোষ্ঠীকে লক্ষ্য করে ইট পাটকেল এবং পরে বোমা এবং গুলি চালায় বলে অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, গাজীনগর মালঞ্চ গ্রাম পঞ্চায়েত এলাকা কার দখলে থাকবে তা নিয়ে গত কয়েকদিন শাসক দলের দুই পক্ষেরই ঠান্ডা যুদ্ধ চলছিল। গত একুশে জুন ওই দুই গোষ্ঠীর লড়াইয়ে মহব্বতপুর গ্রামে নুর ইসলাম শেখ নামে এক ব্যক্তি গুলিবিদ্ধ হন। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার উত্তপ্ত হয়ে উঠেছে গাজীনগর মালঞ্চ গ্রাম পঞ্চায়েত। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না।